ইলেক্টেড হই, সেই যে যে ব্যাপারটা পাসপোর্ট ইনকোয়ারির বিশেষ করে সমস্যা, এই সমস্যাটা, এই সার্টিফিকেটটা আর কোনোদিনও হবে না। ওনার পরিবারকে আজ থেকে আর কেউ বলতে পারবে না যে এরা বাংলাদেশি উদ্বাস্তু মানুষ, কারণ উনি এখন থেকে ভারতের সিটিজেন, ওনার পরিবার ভারতের সিটিজেন। এটাই হচ্ছে সার্টিফিকেট অফ ন্যাচারালাইজেশন। তো আমি বলতে চাই, যারা আজকে অপপ্রচার অপপ্রচার করেছিলেন যে সিটিজেনশিপ পেলে আপনার নাগরিকত্ব চলে যাবে, সরকারি সুবিধা চলে যাবে, আপনার বিভিন্ন প্রকার সমস্যা হবে, আমি তাদের বলতে চাই, উনি আমাদের সঙ্গে প্রেজেন্ট এখানে আছেন উপস্থিত, ওনার কোনো রকম সার্টিফিকেট বাতিল হয়নি, ওনার আধার কার্ড বাতিল হয়নি, রেশন কার্ড বাতিল হয়নি, প্যান কার্ড বাতিল হয়নি, কোনো কিছু বাতিল হয়নি, যা যা আছে সমস্ত কিছু আছে। উপরন্তু ভারত সরকারের স্বীকৃত এই সার্টিফিকেট ওনাকে উদ্বাস্তু তকমা থেকে চিরদিনের জন্য আজকে নিষ্কাশিত করল। তো আমি মনে করি যে সিটিজেনশিপ নেওয়া সকলের জরুরি। এই জিনিসটা আজকের দিনটার জন্য আমরা অপেক্ষায় ছিলাম যে এই সার্টিফিকেট অত্যন্ত জরুরি, যে আমাদের আগামী দিনে ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটা একটা সুরক্ষা কবচের কাজ করছে। আপনারা ওনার কাছ থেকেও শুনবেন, ওনার প্রতিক্রিয়াও শুনতে পারবেন। আমি বলতে চাই, আপনারা দয়া করে এই অপপ্রচার বন্ধ করুন। একটা বিরাট সংখ্যক মানুষের ভারতবর্ষের সিটিজেনশিপের দরকার আছে। আপনারা রাজনৈতিক কারণে এই অপপ্রচার করছেন এবং এই অপপ্রচার করে আপনাদের কোনো আদৌ লাভ হচ্ছে না। যে মানুষগুলোর ভারতবর্ষের সিটিজেনশিপ দরকার, যে মানুষগুলোর ভারতবর্ষের সিটিজেনশিপের মাধ্যমে আজকে তাদের ভারতবর্ষের বিভিন্ন সমস্যা থেকে তাদের সমাধান হওয়া উচিত, তাদের সেই সমস্যার সমাধানের জন্য এই সার্টিফিকেটটা জরুরি। আর যারা নিঃশর্ত নাগরিকত্ব বলে চেঁচাচ্ছিলেন, আমি তাদেরকে বলতে চাই, ইনি আজকে সিটিজেনশিপ আমাদের এই শান্তিলতা বিশ্বাস আমাদের যে দিদি আমাদের সার্টিফিকেট পেয়েছেন, ওনার কিন্তু উনি নিঃশর্তই নাগরিকত্ব পেয়েছেন। ওনার কোনো কিছু দেখাতে হয়নি, কোনো কিছু দেখানোর প্রয়োজন পড়েনি। এই কারণেই পড়েনি যে এটা নাগরিকত্ব দেবার আইন, নাগরিকত্ব ছিনিয়ে নেবার আইন নয়। তো যারা নিঃশর্ত নিঃশর্ত করে চেঁচাচ্ছিলেন তাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, কিসের নিঃশর্ত? নাগরিকত্ব দেবে ভারত সরকার, তা তাতে আবার শর্তটা কিসের? তো অতএব আপনাদের মুখে ঝামা দিয়ে ঘষে দেওয়া হয়েছে এই নাগরিকত্ব দেওয়ার মাধ্যমে যারা নিঃশর্ত নাগরিকত্বের কথা বলছিলেন, আর যারা এর এর যারা বিরুদ্ধে কথা বলছিলেন তাদের মুখে আজকে ঝামা ঘষা হয়েছে। তো আমি মনে করি যে সিটিজেনশিপ জরুরি, সিটিজেনশিপ নেওয়াটা জরুরি, বিশেষ করে যারা ওপার বাংলা থেকে আগত মানুষ তাদের। ধন্যবাদ।
কতজন এই অবধি আবেদন করেছেন আর কি মতুয়া কতজন?
দেখুন, আমাদের মতুয়া মহাসংঘ থেকে প্রচুর মানুষকে আবেদন করিয়ে দেওয়া হয়েছে। আমি আগেও বলেছি দশ হাজারের বেশি আবেদন প্রক্রিয়া চলছে, এখনো আবেদন প্রক্রিয়া চলছে। আস্তে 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 সিটিজেনশিপ পাওয়া শুরু হবে।
তৃণমূল কংগ্রেস বলছে যে ভোটের মুখে কেন পাঁচ বছর ভোটের মুখে এসে কেন নাগরিকত্ব দেওয়া হচ্ছে?
আচ্ছা, আমি একটা তৃণমূল কংগ্রেসকে আজকে বলতে চাই যে আপনারা এই যে যে নাটকটা করিয়েছিলেন একটা বিশেষ সম্প্রদায়ের মানুষের মাধ্যমে, ওটা কি করার দরকার ছিল? তাহলে আমরা তড়িঘড়ি করে ওই সময় করতাম, আর সেই সমস্ত মানুষরা আরো বেশি ক্ষিপ্ত হয়ে ভারতের সম্পত্তি ধ্বংস করত। আপনারা এটাই চাইছিলেন, তাই তো? রাজনৈতিক বেনিফিট এটাই চাইছিলেন। মতো আমি টিএমসিদের বলছি, ভালো করেছে ভারত সরকার, দু বছর তিন বছর ওয়েট করেছে, যাতে যাদের আপনারা খেপাচ্ছিলেন তারা বুঝুক যে তাদের কোনো ক্ষতি হবে না এই সিটিজেনশিপ পাওয়া নিয়ে, তাদের কোনো ম্যাটার নয় সিটিজেনশিপ ম্যাটার, একমাত্র তাদের ম্যাটার যারা উদ্বাস্তু মানুষ। তা তারা যখন বুঝেছে, সেকেন্ড টাইম যখন ইমপ্লিমেন্টেশন হয়েছে, তাদের কোনো প্রতিক্রিয়া নেই, কারণ তাদের ভুল বোঝানো হয়েছিল। এই রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের ভুল বুঝিয়ে দেশের সম্পত্তি ধ্বংস করিয়েছিল, যে কারণে ভারত সরকার ওয়েট করিয়েছে, বেটার করেছে, যাতে তারা তাদের ভুলটা বুঝতে পারে যে তাদেরকে যে টোপ দেওয়া হয়েছিল সেই টোপটা সম্পূর্ণভাবে একটা রাজনৈতিক টোপ, এবং এখন দেওয়া হচ্ছে। অবশ্যই কেউ যদি ভেবে থাকে যেটা রাজনৈতিক বেনিফিট, তো তার মস্তিষ্কে এটাই ঘুরুক যেটা রাজনৈতিক বেনিফিট। আর যারা বুঝছে যে সামাজিক এটা সোশ্যাল ওয়ার্ক, তার মাথায় সেটাই ঘুরুক যেটা সামাজিক একটা সোশ্যাল ওয়ার্ক।
এই নাগরিকত্বের জন্য তো আপনার দীর্ঘদিনের লড়াই ছিল, অবশেষে একজন মতুয়া ইতিমধ্যে পেয়েছে, কেমন লাগছে কি বল?
এটা একটা ডেমনস্ট্রেশন। তাদের মুখে ছাই দেওয়া, ঝামা ঘষা, গোবর দেওয়া, চুন, গোবর, গরুর চোনা দেওয়া বলতে পারেন, লেপে দেওয়া, যে নাগরিকত্ব নিলে কারুর সিটিজেনশিপ চলে যায় না, বরং এই দেশে তার সম্মান বাড়ে এবং তার যে সামাজিক সমস্যাগুলো হচ্ছিল সেইগুলো থেকে তাদের তারা বঞ্চিত হবে। সেই সামাজিক সমস্যা থেকে আজকে তারা নিষ্কৃতি পাবে। এটাই হচ্ছে তার মেন উদাহরণ।
তৃণমূল বলছে ভোটের আবহে সিএ দেওয়া হলো, এটা কোড অফ কন্ডাক্টের মধ্যে পড়ছে, এই নিয়ে কমিশনের কাছে অভিযোগ করা হয়েছে।
সেটা তো গভর্নমেন্টের যারা দায়িত্বে আছেন বা ইলেকশন কমিশন আছে তারা বুঝবেন। সরকারি তাহলে ভোটের মুখে যদি কোনো কিছু করা হয় তাহলে সরকারি কাজগুলো বন্ধ করে দেওয়া হতো। রাস্তাঘাট এখন হচ্ছে কেন? মূর্খের মতো কথা বলছে টিএমসি, তৃণমূল কংগ্রেস, যে ভোটের কারণে সামাজিক কর্মগুলো বন্ধ থাকবে, অফিসিয়াল ওয়ার্কগুলো বন্ধ থাকবে, দেশ অচল হয়ে যাবে ভোটের জন্যে।
যে খবরে নজর রাখতে হচ্ছে, শেষ দফা ভোটের আগে ধ্যানে বসলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিবেকানন্দ রক মেমোরিয়ালে আটচল্লিশ ঘন্টার ধ্যানে প্রধানমন্ত্রী। এই ঐতিহাসিক স্থানেই ধ্যানমগ্ন হয়েছিলেন স্বামী বিবেকানন্দ। প্রধানমন্ত্রীর ধ্যান চলাকালীন কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে কন্যাকুমারীতে। বিবেকানন্দ রক চত্বরে সেনা, নৌসেনা এবং উপকূলরক্ষী বাহিনী ছাড়াও নিরাপত্তায় মোতায়েন রয়েছে দু হাজার পুলিশ কর্মী। তার এই ধ্যান নিয়ে সরব বিরোধীরা। মোদির ধ্যানে কেন কেন এত আপত্তি মমতা বন্দ্যোপাধ্যায়ের, সে প্রশ্ন উঠছে গোটা বাংলা জুড়ে। এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন, কন্যাকুমারীতে ধ্যানে নরেন্দ্র মোদী, ধ্যানমগ্ন প্রধানমন্ত্রী।
আর এই বিষয় নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঠিক কি বলেছেন শুনবো।
দুঃখের সাথে বলি, মাঝে আমি একবার ভাবলাম কন্যাকুমারিকাটা ঘুরে আসবো, ভেবেছিলাম বলবো না, কিন্তু পরে শুনলাম আর এস এস ওটাকে দখল করে নিয়েছে। আমার তো দুঃখ হয়, কেন সবাই চুপচাপ থাকে, অন্য সাধুরা কেন চুপ থাকে, কেন প্রতিবাদ করে না? আমার দুঃখ হয় ওটা ঋষি অরবিন্দ তৈরি করেছিলেন এবং ওটা সমুদ্রের উপরে তৈরি একটা ভালো জায়গা, মানুষ বেড়াতে যায়। স্বামী বিবেকানন্দ খুব ভালোবাসতেন, সেই জায়গাটায় গিয়ে উনি ধ্যান করবেন। উনি নাকি দেবতার থেকেও বড় দেবতা। তাই যদি হয় ওনার ধ্যান করার কি প্রয়োজন? লোকে ওনার ধ্যান করবে, ওনার তো ধ্যান করার প্রয়োজন নেই।
আর এই বিষয় নিয়ে রাজ্যের রাজনৈতিক ব্যক্তিত্বরা তারা ঠিক কি বলছেন শুনবো।
ও ওর মাথার তার কেটে গেছে, নইলে গতকাল বলে ডায়মন্ড হারবারে এক নম্বরে ভোট দিন। গতকাল বলছে ডায়মন্ড হারবারে এক নম্বর টিপে ভোট দিন। এক নম্বরে তো বিজেপি প্রার্থী অভিজিৎ দাস, ও নিজেই বিজেপিকে ভোট দিতে বলছে। মোদিজির কলকাতার রোড শো দেখার পরে মমতা ব্যানার্জির মাথা ঠিক নেই। বলছে এক নম্বরে বোতাম টিপুন ডায়মন্ড হারবারে, ওটা তো আমাদের প্রার্থী আছে এক নম্বর।
যে ধ্যানের কথা বলছেন উনি তো মুখ্যমন্ত্রীর জন্য ধ্যান করছেন, এটা অন্যভাবে মানুষ নিচ্ছে। কারণ মুখ্যমন্ত্রীর মধ্যে যে সারদা দেবীর আত্মা রয়েছে, মুখ্যমন্ত্রী যে নতুন সারদারূপী একজন মুখ্যমন্ত্রী হয়ে এখানে জন্মগ্রহণ করেছেন, এ কথা একজন ডাক্তার, সাধারণ মানুষ নন, ডাক্তার নির্মল মাঝি এটা বলে দিয়েছে। তো যে মুখ্যমন্ত্রী রবীন্দ্রনাথের গীতাঞ্জলিকে কথাঞ্জলি করে দিতে পারেন, মানে লিখতে পারেন, যিনি গীতবিতানের কাউন্টার কবিতা বিতান তৈরি করতে পারেন, যিনি বাংলার অন্তঃস্থলে প্রতিষ্ঠিত কবিগুরু রবীন্দ্রনাথের শান্তিনিকেতনের বিশ্বভারতীকে চ্যালেঞ্জ করে আরেকটা বিশ্ববিদ্যালয় তৈরি করেন, বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়, তো তিনিই তো দেবী। বিবেকানন্দ বলেছিলেন যে আমি ওই শিলাখণ্ডের ওপরে বুঝে ভারত মাতার দর্শন পেয়েছি। আজকে ধ্যান করে নরেন্দ্র মোদী ওখানে জানতে চাইবেন পশ্চিমবঙ্গে কেন এত শনি পুজো, কেন এত কালী পুজো, কেন এত মন্দিরে ভিড়, স্বয়ং ভারত মাতা তো এখানেই, কেন পশ্চিমবঙ্গের মানুষ তাকে চিনতে পারছে না? এইটার জন্যই উনি ধ্যান করছেন ওখানে।